আমার প্রশ্ন হচ্ছে উসমান গনি সালেহি সাহেব এবং ওনার পক্ষ থেকে যিনি আজকে আমার সাথে কথা বলছেন, ওনার পক্ষ থেকে না, ওনার ছাত্র,
যার সাথে কথা বলতেছে তার পরিচয়টা দিয়ে দিছে। পুরা ভিডিওটা শুনুন, শুনলে সবকিছু বুঝতে পারবেন।
আপনারা যে বলেন ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো হাদিসে তো আছে লা তাত্তাখিদু ইয়াওমান ঈদা ওয়ালা তাত্তাখিদু শাহরান ঈদা, কোন দিনকে তোমরা ঈদ বানায়ও না, কোন দিবসকে কোন মাসকে তোমরা ঈদ বানায়ও না, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে নিজেদের পক্ষ থেকে এই ঈদে মিলাদুন্নবী একটা নিজের পক্ষ থেকে ঈদ বানাবো?
হুম হুম। আচ্ছা, আপনার প্রশ্ন শেষ হয়েছে?
জি,
এখন প্রথমত আমাদের জানতে হবে ঈদ কত প্রকার।
এটা তো কোনো প্রকার বলে নাই, হাদিসে তো বলছে লা তাত্তাখিদু ইয়াওমান ঈদা, কোন দিনকে তোমরা ঈদ বানায়ও না, ঈদ হিসাবে গ্রহণ করো না, কোন প্রকারের কথা তো বলে নাই।
তাহলে জুমার দিন, আচ্ছা জুমার দিন কেন ঈদ?
এটা নবী বানাইছে, এটা কি আপনি বানাইছেন? জুমার দিন ঈদ কি আমি বানাইছি? আব্বাস হিসাব বানাইছে না সরসিন ওরা বানাইছে? নবী বানাইছে। নবী বলছে তোমরা বানায়ও না, আল্লাহ তো বানাবেন, নবী তো বানাবে, কে বানাবে তাহলে? জুমার দিনকে তো নবী বানাইছে, আপনি কেন নিজের পক্ষ থেকে একটা দিনকে বানাবেন?
হুম।
নবী জুমার দিনকে বানাইছেন,
নবীর
ভণ্ড কিন্তু প্রথমেই ফেসে গেছে। আরো শুনুন, আরো মজা পাবেন।
নবী আপনার ঈদুল ফিতর বানাইছেন, ঈদুল আজহা বানাইছেন, আইয়ামুত তাশরিক, আরাফাত দিবস, এগুলোকে নবী ঈদ বানাইছে, ঠিক না? কিন্তু নবী তো পরে আমাদেরকে বলছে যে তোমরা বানাবা না ঈদ, কোনো দিনকে তোমরা ঈদ বানাবা না, কোনো মাসকে তোমরা ঈদ বানাবা না, তো কেন আপনি বানাবেন?
হুম হুম। আপনার কথা ঠিক আছে, আমি আমার কথা শুনেন।
জি,
এই যে ঈদে মিলাদুন্নবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে খুশি, সারা পৃথিবীর মানুষ খুশি, আকাশ জাহান। এখন এই খুশি শব্দের আরবি কি?
খুশির আরবি দিয়ে আপনি কি করেন? এই হাদিসের জবাব দেন আপনি। ঈদ বানাইতে তো না করছে।
আমি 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 আপনাকে বলি, খুশির আরবি কি?
আরে বাবারে, খুশির আরবি যাই হোক, খুশির আরবি কি ঈদ নাকি?
না না, আপনি কেন যাই হোক বললেন, বলেন খুশির আরবি কি?
যাই হোক মানে তা নবী জানতো না খুশির আরবি কি? তো নবী জানার পরও কেন বলো লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা?
আমি আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন,
খুশির আরবি নবী জানতো কিনা? খুশির আরবি নবী জানতো কিনা? খুশির আরবি হচ্ছে সুরুর, ফারহা, সুরুর, সুরুর।
আপনি বলেন।
খুশির আরবি সুরুর, ফারহাতুন, সুরুরুন।
হ্যাঁ, আচ্ছা, ঈদ শব্দ, ঈদ শব্দের অর্থ কি?
আপনি এত কথা পেঁচান কেন? আপনি নবী কি জানতো কিনা ঈদ শব্দের অর্থ কি? নবী জানতো?
আমি বলতেছি কি, আপনি আপনি কথা বলেন,
আরে আপনি এই কথার উত্তর দেন, নবী কি ঈদ মানে কি জানতো? তো নবী কেন বললো জানার পরে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা? আপনি বলেন ঈদ শব্দের অর্থ কি?
আপনি বলেন,
আপনি না উত্তর দিবেন, আমি কেন উত্তর দিব আপনার? আমি আপনাকে হাদিস দিচ্ছি, আপনি ব্যাখ্যা দেন হাদিসের ঈদ শব্দের অর্থ কি
আমি দিতেছি আপনার কথা, আপনার সব উত্তর দিব আমি আপনাকে।
দেন, হাদিসের ব্যাখ্যা দেন।
ঈদ শব্দ, আপনি বলেন ঈদ শব্দের অর্থ কি আপনার?
আপনি দেন, প্রশ্ন করবেন না। আপনি আমার উল্টা জিজ্ঞান কেন খুশি অর্থ কি, ঈদ অর্থ কি? আপনি উত্তর দেন, উত্তর দিয়ে শেষ করেন আগে।
বলো, বলেন, ঈদ শব্দের অর্থ কি বলেন?
আমি বলবো কেন? আপনারা যদি সব আমার বলে দিতে হয় খুশি শব্দের অর্থ কি, ঈদ শব্দের অর্থ কি, তাহলে আপনি আপনার উত্তর নেওয়ার দায়িত্ব নিছেন কেন আপনি? আর এগুলো অর্থ বললে আপনি কি বুঝাইতে চান? নবী কি ঈদ শব্দের অর্থ জানতো না?
ঈদ ঈদ
তো জানার পরেও তো নবী বলছে কোনোদিনকে ঈদ বানানো যাবে না, তো আপনি কেন ঈদ বানাবেন?
এই ভণ্ড আবার কথা অন্যদিকে ঘুরাইতেছে, তারপরেও কিভাবে বাঁশ দেয় আপনারা পুরোটা শুনেন, শুনলে বুঝতে পারবেন।
আপনারা মামুনুল হক সাহেব যেদিন যদি আপনারা মামুনুল, এই কথা কই না, বাটপার, এই বাটপার কথা, এই বাটপার কথা কই না,
আরে বাবার হাদিসের উত্তর দেন। মামুনুল হক সাহেব ইসলামের দলিল। এই মামুনুল চেচ্ছ কেন ভাই? কুল কুল বি কুল বি কুল।
এই বাটপার,
নবী ঈদ শব্দের অর্থ বুঝলাম, আপনার কথা নয় যে ঈদ শব্দের অর্থ খুশি, এখন উত্তর দেন।
এই বাটপার মামুনুল হক সাহেব, এই এই মামুনুল হক সাহেব যেদিনকার মুক্তি পাইছে ওই দিনকার তো মিষ্টি মিষ্টি মুমিদের দিকে আজকে ঈদের দিন, আজকে ঈদ, ঈদ ঈদ পাইলো কই?
হ্যাঁ হ্যাঁ, কে বলছে এটা? কে বলছে? কে বলছে?
এই তুমি এই পাড়া কোনায় গা তুমি ইয়ারা কইছে যে কিনা বলে কমির ছাত্ররা কইছে মামুনুল হক।
কারা? কওমি ছাত্ররা কোরআন হাদিসের দলিল? কওমি ছাত্ররা কি শরীয়তের দলিল?
তাহলে তারা আমরা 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 কি
আমি আপনাকে নবীর হাদিস পেশ করছি, আপনি দলিল দেন 1450 বছর পরের কওমির পোলাবাইন দিয়া, যেগুলোর আপনি বলেন ওয়াহাবি। এই হচ্ছে আপনার হাদিসের জবাব।
এই চিল্লা, এই চিল্লা কই পাইছিস?
এখন ফিরে আসেন, সরসিনার থেকে ফিরেন, তওবা করেন,
এই চিল্লা চিল্লা কই পাইছস ক?
চিল্লা পরে আগে এই হাদিসের উত্তর দেন,
না না, আপনি আমার উত্তর দে, চিল্লা কই পাইছস ক?
পরে দিমো আমি উত্তর দিমো, আগে হাদিসের উত্তর দিয়ে শেষ করেন, নাহলে সরসিনার থেকে ঘাট দিয়ে কিন্তু এখন কমিতে আইতে হইব।
আরে 40 দিনের চিল্লা কই পাইছস? এই 40 দিনের চিল্লা মাইয়া ভাগাই লই যাচ্ছে, এটা কই পাইছস ক?
40 দিনের চিল্লা, মাইয়া বাগাইয়া নেওয়া, কওমি মাদ্রাসা, লাইট, ফ্যান, মসজিদ, লিফট, এগুলোর উত্তর পরে দিব। এই হাদিসের উত্তর দেন, লা তাত্তাখিদু ইয়াওমান ঈদা, এই হাদিসের উত্তর দেন। সালেহির উত্তর না আপনি দিবেন?
50 কোটি টাকাতে সব পাইছস, এটা কই পাইছস? এই 50 কোটি টাকাতে সব এটা কই পাইছস?
সালেহির উত্তর না আপনি দিবেন ভাই? তো এখন উত্তর দেন, লা তাত্তাখিদু ইয়াওমান ঈদা।
সব তোরে
বুঝলাম ঈদ শব্দের অর্থ খুশি, তো নবী তো বলতেছে যে কোনোদিনকে ঈদ বানানো যাবে না।
পিডিএফ করে
উত্তর দিতে পারতেছে না, কথা খালি ভিন্ন দিকে ঘুরাইতেছে। ভণ্ডদের কাজ এই।
দিতে আছে, তোরে তোরে সব দিতে আছে, তোর আগে উত্তর দে।
দেন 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 না।
50 এক রাকাত নামাজ পড়লে।
আমি বললাম ঈদ শব্দের অর্থ খুশি, জান আপনি যেটা বলতে আমার মুখ দিয়ে বের করতেছেন, ঈদ শব্দের অর্থ খুশি, নবী এটা জানতো কিনা? তো জানার পর নবী বলতেছে কোনোদিনকে তোমরা ঈদ বানাইও না, তাই এখন এটা আপনি কেমনে বানান তাইলে?
হ্যাঁ, এই হাদিসের ব্যাখ্যা জানো নি তুমি?
আর না আমি জানি না, আপনি জানেন, আপনার থেকে তো আমি শুনবো। বলেন ব্যাখ্যা, বলেন ব্যাখ্যা বলেন, সমস্যা কি?
এই হাদিসের ব্যাখ্যা জানো নি?
আমি তো আপনার থেকে শুনতে চাইছি। এই হাদিস আগামীকাল না?
আগামীকালকে আগামীকালকে আগামীকালকে।
আচ্ছা আগামীকাল।
ভণ্ডরা কখনোই উত্তর দিতে পারবে না, কারণ সঠিক দলিল তাদের কাছে নাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।